অবশেষে পদত্যাগ করেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাত থেকে মূলত পদত্যাগ করেছেন এই উপদেষ্টা নাহিদ ইসলাম। মঙ্গলবার দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সাথে ওইখান থেকে খবরটি পাওয়া গিয়েছে। এদিকে প্রধান উপদেষ্টার ভবনে একটি আলোচনা সভার আসর বসে। মূলত এই বৈঠকে কি কি বলা হয়েছে তা বিকাল 2:30টার দিকে নাহিদ ইসলাম এসে আত্মপ্রকাশ করেন। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির একটি নতুন দল গঠন করার পরিকল্পনা হচ্ছে, যেখানে প্রধান হিসেবে নির্বাচিত হয়েছেন নাহিদ ইসলাম। মূলত এর কারণেই তাকে পদত্যাগ করতে হচ্ছে বলে জানান বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবরে। এছাড়াও মূলত আন্দোলনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আওয়ামী লীগের দস্যু শেখ হাসিনা পতনের জন্য এ নাহিদ ইসলাম কঠোর লড়াই করেছিলেন। প্রথম ডাকটা মূলত তিনি দিয়েছিলেন। এর জন্য তাকে অনেক কষ্ট সহ্য করতে হয়, অনেক মারও সহ্য করতে হয়, কিন্তু তিনি পিছু পা হাঁটেননি বলেই তিনি আজকে এখানে। নতুন যে দল গঠন করা হচ্ছে মূলত সেটার প্রধান করা হচ্ছে এখন নাহিদ ইসলামকে, যে দলটি হবে মূলত স্টুডেন্ট কর্তৃক। এছাড়াও নাহিদ ইসলামকে পদত্যাগের পর শুভকামনা জানান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ক্রীড়া বিভাগের আসিফ মাহমুদ। মূলত দুপুর 11টার দিকেই প্রধান উপদেষ্টার কাছে পদত্যাগপত্র জমা দিয়ে পদত্যাগ করেন এই উপদেষ্টা নাহিদ।